আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাজকীয় ডিজাইন পিলার সেন্টার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম এই যে নেত্রকোনা রাজকীয় বিল্ডিং ডিজাইন সেন্টার। এখানে আপনারা পেয়ে যাবেন আপনার বাড়িকে সাজাতে সকল ধরনের ডিজাইন নকশা পিলার পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন রয়েছে। এই যে দেখতেছেন মালামালগুলো, এটি আজকে চলে যাচ্ছে মোহনগঞ্জ। দেখতেছেন, এই যে আমরা অর্ধেক করে কাইটে দিলাম এগুলো মালামাল। যারা বিল্ডিং করে ফেলাইছেন তারাও নিতে পারবেন আপনারা, আপনার সৌন্দর্য বাড়িকে সৌন্দর্য করতে। আসলে এগুলো লাগাইলে আপনার বাড়িকে অন্যরকম সৌন্দর্য দেখা যাবে। আমাদের এই দোকানটা হচ্ছে নেত্রকোনা ঢাকা বাস স্ট্যান্ড, বিজিবি ক্যাম্পের সামনে, মেইন রোডের লগে দেখতেছেন। এই যে দেখতেছেন, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। এক ভাই প্রবাসে থাকে, উনি ফোন করে দিয়েছেন, তাই আমরা ওনার মালগুলো আগে এই যে কাইটে দিলাম। হ্যাঁ, এই যে মালামালগুলো দেখেন, এটি হলো ফোর্সের পিলার দুইটা, আর এটি হলো যে বারিন্দার যে পিলারগুলা, এই যে আমরা দেখেন কিভাবে আমরা কাইটে দিলাম। এই যে মালামালগুলা আমরা এভাবে কেটে দিলাম, দেখতেছেন কি সুন্দর নিখুঁত আমাদের কাজগুলা। এই যে ভ্যান দুই গাড়ি লাগবে, তবে এক বাউলি দিয়ে আসবে, পরে আবার নিবে। আমরা এসব ডিজাইন আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি কেউ নিতে চান, আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাড়িকে সৌন্দর্য বাড়াতে আমাদের কাছে সকল সাইজের ডিজাইন পিলার পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা সকলেই ভালো থাকেন। অন্য এক সময় আরেক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো এবং সুস্থ কামনা করছি আপনাদেরকে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।